হ্যালো বন্ধুরা, আজ আমি বিটরুটের রুটি করব। এই দেখুন, বিটরুটটা বেটে নিয়েছি। এবার আমি রসটা নিগড়ে নিচ্ছি, সুন্দর করে রসটা নিগড়ে নিচ্ছি, নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আমি বিটরুটের রসটা বার করে নিয়েছি। এবার আমি ময়দাটা নিচ্ছি, আটাটা নিয়েছি, এতে পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। নুনটা ভালো করে মিশিয়ে নিচ্ছি আটার সঙ্গে। এবার আমি আর এতে জল ব্যবহার করবো না, ওই রসটা দিয়েই মাখবো। এতে লুচি করলেও ভালো হয়, কিন্তু আমি লুচি করব না, লুচি পরোটা কিছুই করব না, আমি রুটি করব। দেখুন, সব রসটা আমি এতে দিয়ে দিয়েছি। এবার একটু ভালো করে ঠেসে নেবো সুন্দর করে, যাতে রুটিগুলো খুব সুন্দর নরম হয়। আটাটা আমার ঠেসা হয়ে গেছে, দেখছেন। আমি এবার নেচি কেটে নিচ্ছি, এটা রুটির সাইজে নেচি কেটে নিচ্ছি। এই দেখুন, নেচিগুলো কাটা হয়ে গেছে। এবার আমি গোল পাকিয়ে নিচ্ছি। এই দেখুন, একটুখানি আটা মাখিয়ে নিয়েছি, নিয়ে এবার রুটিটা বেলে নিচ্ছি সুন্দর করে। একটু পাতলা করে বেলবো, খুব মোটা করেও বেলবো না। রুটিটা আমার বেলা হয়ে গেছে, এবার আমি তৈরি করব। এই দেখুন, রুটিটা আমি চাটুতে দিয়ে নিচ্ছি, আর একটা রুটি এর ওপর দিয়ে দিচ্ছি। একসঙ্গে তিনটে চারটে রুটি করে নেব। এই দেখুন, রুটিটা সেঁকে নিচ্ছি এবার। এই দেখুন বন্ধুরা, রুটিটা কিরম ফুলে গেল। রুটিগুলো করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, রুটিগুলো কিরকম ফুলছে দেখছেন, প্রত্যেকটা রুটি এরকম ফুলেছে। এরকম বিটরুটের রুটি যদি আপনাদের দেখতে ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর সবাই মিলে সাবস্ক্রাইব করবেন। এই দেখুন, রুটিগুলো কত নরম হয়েছে দেখছেন, দেখছেন প্রত্যেকটা রুটি এরকম ফুলেছে, খুব নরম রুটি হয়েছে।